আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, তো চলুন যাওয়া যাক আজকে পাটের কে কি কমেন্ট করেছে সেই কমেন্টটি আমরা একটু আলোচনা করব। আশা করি হয়তো আপনাদের একটু ভালো লাগবে। So let's go. তো দেখুন, প্রথমেই একটা ভাই কমেন্ট করেছে, কি অবস্থা পাটের বাজারের? ভাই পাটের অবস্থা তো আপনারা যথেষ্ট ভালো জানেন, কি অবস্থা এখন বুঝতেই পারতেছেন, সব জায়গায় একই রকমই। আরেকটা ভাই লিখেছে, আসসালামু আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ব্যক্তিগত ধারণা বছরের শেষ একটু বাড়বে ইনশাল্লাহ। তিনি বলতেছে যে আমার ধারণা যে শেষের দিকে হয়তো একটু বাড়তে পারে। ভাই শুরু থেকে আমরা শুনে আসছি যে বাজার বাড়বে, কিন্তু সেই আশাটা তো এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। যাই হোক, বাজার ভেরি গুড, ডিমান্ড হাই, বাজারটা খুব সুন্দর, ডিমান্ডটা একটু হাই। একটা ভাই কমেন্ট করেছে, খুব সুন্দর কমেন্ট করেছে, ধন্যবাদ ভাই। এখানে একজন লিখেছে আল্লাহ can do anything, আল্লাহ সব কিছু করতে পারে। রাইট ভাই, আল্লাহ তো সব কিছু করতে পারে, এই আশায় আমরা সবাই বুক বেঁধে আছি। তো দেখা যাক কবে দামটা বাড়ে বা কতটুকু ডেভেলপ হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। সিরাজগঞ্জ পাটের দাম 3720 টাকা মন, আবারও দাম সামনে বাড়বে ইনশাল্লাহ। ভাই রে, সবাই তো আমরা পজিটিভ রিভিউটাই দিই যে বাড়বে বাড়বে, কিন্তু মানুষ কি বলবার। শেফার অন মিল মিল রেল কি লিখছে, রেলিগে হিউজ টাকা, ব্যাপারী হ্যান্ড গরম, কি হ্যান্ড গরম, হ্যান্ড গরম, ততটা বুঝলাম না ভাই, অথবা বোঝাতেও পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। দেখি আর একটা ভাই কি লিখেছে যে ভাই আসসালামু আলাইকুম, আপনার নিউজগুলো সব অথেন্টিক ভাই, বাজার সব জায়গায় বাড়তি, তাই না? বা ভালো লাগলো, সব জায়গায় বাড়তি হলে তো ভালো, সব জায়গায় যদি বাড়তি হয় তাহলে সবার জন্যই ভালো। এক ভাই লিখেছে তো ব্যাপারী বেশি দামে কিনে কি করে পাট, যে মিলে এত দাম কম তাহলে ব্যাপারী মাল কিনে কি করে? তো যদি কারো প্রশ্ন অ্যান্সার থাকে তাহলে অবশ্যই বলে দিবেন। জানি না ভাই ব্যাপারী কি করে, তবে চেষ্টা করতেছে হয়তো যদি সামনে দাম বাড়ে এই জন্যই হয়তো তারা চেষ্টা করতেছে। আপনার ভিডিও অপেক্ষায় থাকি ভাই, চিন্তা আছি এত দাম কমার কারণ কি, এটা বলতে পারো না ভাই। আপনারা দেখছেন কুষ্টিয়া থেকে এক ভাইরা আসছিল, তারাও সেভাবে বলতে পারেনি যে কেন দাম কম বা বাড়বে, এটা বলতেই পারতেছে না। মুখে বললেন 28শে ফেব্রুয়ারি, হেডিংয়ে 25শে ফেব্রুয়ারি, আসলে কবে কার খবর? ভাই প্রথমত বলি, খবরটা হচ্ছে আজকেই, কিন্তু হয়তো বলতে মিস্টেক করে ফেলেছি, হয়তো 25 সাল বলবো, হয়তো 25 তারিখ বলেছি, তো আন্তরিকভাবে দুঃখিত। তো এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই যদি কোনো ভালো কোনো রিভিউ পান বা ভালো কোনো তথ্য পান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনের একটা দিনই থাকবে রোজা ছাড়া, তারপর রোববার থেকে ইনশাল্লাহ রোজা হবে, শুরু করা যাবে আশা করা যায়। তো দোয়া করি সবাই রোজা থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাই আল্লাহ হাফেজ।